আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে কিবলামুখী হয়ে নিয়ত করবেন যে আমি মাগরিবের ২ রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করার জন্য নিয়ত করিলাম। তারপর আল্লাহু আকবর বলে দুই হাত কান বরাবর উঠিয়ে তারপর বুকের মধ্যে দুই হাত রেখে প্রথমে সানা পাঠ করবেন। সানা পাঠ করা শেষ হলে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করা শেষ হলে সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলিয়ে পাঠ করবেন। তারপর রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে সুবাহানা রব্বিয়াল আজিম, সুবাহানা রব্বিয়াল আজিম, সুবাহানা রব্বিয়াল আজিম তিনবার পাঠ করে দাঁড়িয়ে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু পাঠ করবেন। তারপর আল্লাহু আকবর বলে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। তারপর আল্লাহু আকবর বলে দুই হাঁটুতে হাত রেখে এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। তারপর আল্লাহু আকবর বলে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। তারপর এক রাকাত শেষ করবেন। আবার দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলিয়ে পাঠ করবেন। পাঠ করা শেষ হলে রুকুতে চলে যাবেন। রুকুতে তিনবার সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম পাঠ করে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলে আল্লাহু আকবর বলে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। তারপর দুই হাঁটুতে হাত রেখে এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। তারপর আল্লাহু আকবর বলে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে আবারও পড়বেন সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। পড়া শেষ হলে দুই হাঁটুতে হাত রেখে তাশাহুদ, দোয়া মাসুরা, দুরূদ শরীফ পাঠ করে ডানে বামে সালাম ফিরালেই ২ রাকাত সুন্নতে মুআক্কাদা শেষ হবে। তারপর নফল দুই রাকাত নফল। আপনি দুই রাকাত সুন্নত নামাজ যেভাবে আদায় করেছেন ঠিক সেভাবেই প্রথমে নিয়ত করে নেবেন, আমি কিবলামুখী হয়ে মাগরিবের দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি। মনে মনে নিয়ত করলে আপনার নিয়ত হয়ে যাবে। তারপর আল্লাহু আকবর বলে বুকে দুই হাত রেখে প্রথমে সানা, তারপর সূরা ফাতিহা এবং তার সাথে অন্য কোনো সূরা মিলিয়ে পাঠ করবেন। তারপর রুকু সিজদায় চলে যাবেন। রুকু সিজদা শেষ করে যেভাবে আপনি সুন্নত নামাজটা আদায় করেছেন ঠিক সেভাবেই আদায় করবেন। রুকু শেষ করে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে সামি আল্লাহু লিমান বলে আল্লাহু আকবর বলা শেষ হলে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে বলবেন সুবাহানা রব্বিয়াল আলা, সুবাহানা রব্বিয়াল আলা, সুবাহানা রব্বিয়াল আলা। তারপর দুই হাঁটুতে হাত রেখে বলবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। তারপর আবারও আল্লাহু আকবর বলবেন, বলে সুবাহান রব্বিয়াল আলা, সুবাহান রব্বিয়াল আলা, সুবাহান রব্বিয়াল আলা তিনবার বলে আল্লাহু আকবর বলে আবার দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানো অবস্থায় সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলিয়ে পড়বেন। আবার রুকু সিজদায় যাবেন। এভাবেই রুকু সিজদা করে দুই হাঁটুতে হাত রেখে তাশাহুদ, দয়ামা সূরা এবং দুরূদ শরীফ পাঠ করে সালাম ফিরিয়ে দুই রাকাত নফল নামাজ শেষ করবেন। আজ এই পর্যন্তই। সকলে যদি ভিডিওটি দেখে থাকেন এবং আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে বলে যাবেন কেমন লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।